ওয়াও, দেখো আপুরা, তোমাদের জন্য সবার ফেভারিট মিষ্টি কালারের যে ড্রেসটা আছে সবাই খুব পছন্দ করেছিল, এটা কিন্তু আবারও চলে আসছে। খুবই খুবই নাইস একটা ড্রেস, সুইসের মধ্যে, খুব সুন্দর একটা সুইস কটনের মধ্যে। দেখো খুব নাইস একটা ড্রেস। দেখো এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর করে কি আছে, মিষ্টি কালারের মধ্যে প্রিন্ট আপটা আছে। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এই হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, খুব নাইস করে এভাবে প্রিন্ট আপ আছে। 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো। এটা হচ্ছে স্লিভের কাপড়টা, খুব সুন্দর একটা কাপড়। দেখো আপু, এটা হচ্ছে স্লিভে যাবে। এখন দেখবো ফ্রন্টের ডিজাইনটা। দেখো খুব সুন্দর মাশাআল্লাহ একটা ফ্রন্টের ডিজাইন। দেখো ফ্রন্টের ডিজাইনটা কিন্তু খুবই বিউটিফুল এবং খুবই নাইস। আর এখন দেখবো আমরা প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, এক্স্যাক্টলি সফট একটা সুতির মধ্যে প্যান্টের কাপড় থাকবে। এখন দেখবো দোপাট্টা, কালারটা কিন্তু খুবই বিউটিফুল একটা মিষ্টি কালার, সবাই খুব পছন্দ করেছে। এখন যারা পাওনি তারা কিন্তু ড্রেসটা নিয়ে নিতে পারো। এই হচ্ছে দোপাট্টার ডিজাইন, দেখো খুবই বিউটিফুল একটা ড্রেস, অনলি পেয়ে যাচ্ছি 999 করে। হ্যাঁ, অফারে কিন্তু অনেক কমে এই ড্রেসটা দিচ্ছি। সো যার ভালো লাগছে আপুরা খুবই ভালো হবে, রেগুলার ব্যবহারের জন্য অনেক সুন্দর একটা কালার এবং খুবই বিউটিফুল একটা ডিজাইন। হ্যাঁ, সো পছন্দ হলে কিন্তু নিয়ে নিতে পারো। আর একটা খুব সুন্দর ড্রেস দেখাবো, এটাও কিন্তু অনেক আপুদের ফেভারিট ড্রেস, এটা হচ্ছে পার্পেলটা। এটাও যারা পাওনি তারাও নিয়ে নিতে পারো, এটাও কিন্তু আবারও চলে আসছে, খুব সুন্দর একটা জামা। হ্যাঁ, তোমাদের ফেভারিট ফেভারিট ড্রেসগুলো কিন্তু সবগুলো আমরা নিয়ে আসছি তোমাদের জন্য। দেখো এই হচ্ছে স্লিভের কাপড়টা, খুব সুন্দর করে স্লিভে এভাবে ডিজাইন আছে। দেখো 100% সবচেয়ে ভালো কোয়ালিটিটা দিচ্ছি আপু। এই সুইস কটনের অনেক রকমের কাপড় আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমরা দেখে নিতে পারবা আমরা যে কতটুকু ভালোটা দিই মাশাআল্লাহ। এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব নাইস একটা প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দোপাট্টা। এই ল্যাভেন্ডার পার্পেলটা কিন্তু সবার খুবই পছন্দ হয়েছে মাশাআল্লাহ, তাই না? এটা সবার খুবই পছন্দের একটা ড্রেস। এখন দেখবো এটার দোপাট্টা, কালারটা দেখো খুব সুন্দর একটা কালার, অনলি 999 পেয়ে যাচ্ছ। হ্যাঁ, অফারে দিচ্ছি, এগুলা কিন্তু 1250 থেকে 1500 টাকার জামা, সবচেয়ে ভালোটা। হ্যাঁ, সবচেয়ে ভালো ড্রেসটা। দেখো কাপড়ের মান এবং কোয়ালিটি দেখলেই কিন্তু তোমরা বুঝে যাবে কতটুকু ভালো কাপড়। হ্যাঁ, সো আর যারা নিয়েছো তারা তো অবশ্যই বলে দিবা এটার কাপড়টা কেমন পেয়েছো। আরেকটা ডিজাইন দেখবো, তিনটাই আপুদের ফেভারিট ডিজাইন আবারও চলে আসছে। এটা হচ্ছে এইটা অফ হোয়াইটের সাথে ব্ল্যাক, এটাও খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এগুলো সব দারুণ দারুণ ডিজাইন। দেখো সুইস কটনের মধ্যে এটাও খুব সুন্দর। এই হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, খুব সুন্দর করে ভাবে প্রিন্ট আপ আছে। এই হচ্ছে স্লিভের ডিজাইন, খুব দারুণ করে ভাবে ডিজাইন আছে আপু। ওকে, এই হচ্ছে ফ্রন্ট, দেখো ফ্রন্টটাও খুব নাইস। এটা হচ্ছে, এটা অনেক নাইস, অফ হোয়াইট কালারের একটা প্যান্ট পাচ্ছি, খুব সুন্দর করে একটা দোপাট্টা পাচ্ছি, অনলি 999 করে। যার যেটা পছন্দ হচ্ছে জলদি জলদি নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু আর আমাদের কাছে আসবে না। হ্যাঁ, অনেকেই চাচ্ছিল যে আপু ডিজাইনগুলো অনেকেই পায়নি, সেজন্য কিন্তু আমরা আবারও নিয়ে এসেছি। হ্যাঁ, সো যার ভালো লাগছে নিয়ে নিও, খুব সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।